Hello guys, welcome back to our channel A B Vlogs.
Hello guys, welcome back to our channel A B Vlogs.
তো আজকে অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। কিছু কারণের জন্য ব্লগ ভিডিও দিতে পারছিলাম না, তো কারণটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আজকে আমরা একটা জায়গায় এসেছি, তো এখনও পর্যন্ত যাইনি, যাচ্ছি। তো ভিডিওটা হয়তো বেশি বড় হবে না, যতটুকু হয় তোমাদের দেখাবো। তো চলো ওখানটায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা দেখার পরে কিছু কিছু মানুষ হয়তো ভালো কমেন্টও করবে, খারাপ কমেন্টও করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, তারপর তোমরাই বলবে কেমন লাগলো ভিডিওটা তোমাদের, তাই তো?
চলো তাহলে যাওয়া যাক, বাই বাই।
চলো,
তো আমরা এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, ওই দেখো সব বাচ্চাগুলো, ওই দেখো ওই দেখো টাকলু, এরা কি করছে, এরা স্কেটিং করছে, ওই দেখো
এই তোর নাম আমি জানি না।
দেখো হাসি দেখো ওদের।
হাই,
এটা বড় বাচ্চা।
ভালো?
ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ। সবাই কোথায়? সবাইকে ডাকো, সবাইকে ডাকো, যাও।
সবাইকে ডাকো। সবাই ভালো আছো তো? তোমরা সবাই কেমন আছো?
তোমাদের জন্য একটা জিনিস আছে তাই। আসো সবাই, লাইন দিয়ে দাঁড়াও,
এখানে আসো সবাই, দুষ্টুমি না, লাইন দিয়ে দাঁড়াও এখানে, এখানটায় আসো, লাইন দিয়ে দাঁড়াও সবাই, আসো, লাইন দিয়ে লাইন দিয়ে দাঁড়াও, তাড়াতাড়ি আসো, আসো,
লাইন দিয়ে দাঁড়াও সবাই, তাড়াতাড়ি আসো।
লাইন দাও, তাড়াতাড়ি লাইন দাও,
ও লজ্জা পাচ্ছে, আসো আসো।
আসো। ঠিক আছে, হয়ে যাবে মনে হচ্ছে। গুন গুন কত।
আগে একটা করে বিস্কুট দিয়ে দিই, তারপরে কেক।
তো আমরা যেখানে আসবো সেখানটা চলে এসেছি। ভালো আছো তো সবাই?
হ্যাঁ
আসো,
দাও, তুমি দাও।
দাঁড়াও। তো আমরা আগে একদিনকার এসেছিলাম, তো সেদিনকার যখন জিজ্ঞাসা করেছিলাম তখন বলেছিল চোদ্দোটা মতন হয়তো বাচ্চা আছে, নতুন আবার নাকি এসছে। তো আমরা তো জানতাম না, তাই এই যে কিছু বিস্কুট আর এই কেক কম পড়েছিল সেই জন্য আবার নিতে এসেছি। তো চলো ওদের ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো এরা কত খুশি, দেখো এর মুখের হাসিটা দেখো।
ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো। হ্যাঁ দাঁড়া, সবাইকে দেবো, দুজনকে এক বিস্কুট দিতে হবে, একজনকে কেক।
সবাই সব পাবে
জিজ্ঞেস করো তোর কাছে গিয়ে।
না,
হ্যাঁ হ্যাঁ দুজনকে দেবো, আমি আনতে।
খুশি দেখো ওরা কতটা। এগুলো ভালো না। দাঁড়া দাদা, দাদা ভিউ দেখতে গেলাম।
Bye bye
Bye bye, tata tata, hi bye bye, hi tata.
tata করো। tata
আবার দেখা হবে তোমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে আমাদের।
আবার আসবো। হ্যাঁ, bye bye
Bye bye, tata. Bye bye, tata.
Bye দাদা,
Bye bye, tata. Bye bye, tata. Tata.
থাক থাক, ঝামেলা করো না, চলো চলো আমরা চলে যাই।
Bye bye. Tata. Tata.
ঝামেলা করবে না, ঠিক আছে?
Tata.
আবার আসবো। ভালোভাবে পড়াশোনা করবে। হ্যাঁ।
Hello. Tata. Bye.
তো গাইস এবার আমরা ওখান থেকে বাড়ি যাচ্ছি।
আর ওদের মুখের হাসিটা দেখেছো তো তোমরা? সত্যি বলতে ভিডিওটা দেখে অনেক অনেক খারাপ খারাপও কথা বলে, ভালো ভালো কথা বলবে। আসলে ভিডিওটা আমরা বানিয়েছি আমাদের নিজের মন থেকে, আমাদের ভালো লেগেছে তাই জন্য বানিয়েছি, ওই সব অন্য কারণের জন্য না, তাই তো? তো তোমরাও বলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আর বাচ্চাগুলোকে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এইটুখানি, বাই বাই।
ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
টাটা।